16ই জুন আওয়ামী লীগের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। কেন বলছি কথা? কারণ আপনারা হয়তো অনেকেই জানেন না যে 16ই জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী। এই 16ই জুনেই আওয়ামী লীগ নামক দলটির জন্ম হয়েছিল এবং আরও একটি বিষয় এই 16ই জুনের সাথে সম্পৃক্ততা রয়েছে। সেই বিষয়টি হলো, বর্তমান সময়ে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার সেই বিচার কার্য 16ই জুন থেকে শুরু হবে। এখন কথা হলো, দীর্ঘ 1-1.5 মাস আওয়ামী লীগ দেখবেন যে কোনো রকমের কোনো একদম চুপচাপ ছিল, কোনো কার্যক্রম কোনো কর্মসূচি তারা এই 1-1.5 মাস পালন করে নেয় এবং এই 1-1.5 মাসে তারা পরিকল্পনা প্রণয়ন করেছে এবং শক্তি সঞ্চয় করেছে। 16ই জুন আওয়ামী লীগের তরফ থেকে এরকমের একটি খবরাখবর আসছে যে তারা তাদের সমস্ত শক্তি নিয়ে মাঠে নামবে এবং শেখ হাসিনার যে বিচার কার্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালসে শুরু হয়েছে, সেই বিচার কার্যে তারা আন্দোলন অবরোধের মাধ্যমে প্রতিবাদ জানাবে। এছাড়াও তাদের এই যে প্রক্রিয়া, এটি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্রিটিশ সফরের সাথে সাথেই শুরু হয়েছে। যদি একটু লক্ষ্য করেন সেই প্রেক্ষাপটে দেখতে পাবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে ব্রিটিশ সফরে আওয়ামী লীগের নেতাকর্মীরা আন্দোলন অবরোধের মাধ্যমে বিভিন্নভাবে লাঞ্ছিত করেছে। তারা ডাস্টবিনের গায়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি এঁকে সেই ডাস্টবিন নিয়ে লন্ডনের বিভিন্ন শহরে শহরে এই প্রচারণা করেছে যে প্রিয় লন্ডনবাসী, আপনাদের যদি কারো কোনো ময়লা আবর্জনা খালি বোতল থাকে তাহলে আপনারা নিয়ে আসুন বাংলাদেশ থেকে একটি অনেক বড় ডাস্টবিন। সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম ধরে উল্লেখ করে একথা বলছিলেন যে সেই ডাস্টবিন এসে গেছে, আপনারা এই ডাস্টবিনে ময়লা ফেলুন। এছাড়াও লন্ডনের সিটি কর্পোরেশনে যেই সকল ময়লা আবর্জনা বহন করার জন্য যে সকল গাড়ি ব্যবহার করা হয় সেই সকল গাড়িতে এলইডি টিভি স্থাপন করে সেই গাড়িতে ময়লা নিয়ে সারা লন্ডনের শহর ভ্রমণ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং লন্ডনের পুলিশ প্রশাসন সেই সকল বিষয়গুলো ছবি তুলেছেন এবং খুব একটা আনন্দ পেয়েছেন। এছাড়াও প্রধান উপদেষ্টার যে হোটেলটি, সেটিকে ডাস্টবিন নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা অন্তত 2-4-5 হাজার নেতাকর্মীরা টোটালি ঘেরাও করে রেখেছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক প্রকার গৃহবন্দী করে রেখেছিলেন লন্ডনে বসে এবং শফিকুল আলম তার প্রেস সচিবকে পেয়ে একদম বাংলাদেশের যে সকল খারাপ কুৎসিত গালিগালাজ বাংলা ভাষায় প্রচলিত আছে সেগুলো দিয়ে একদম তাকে নাস্তা নাবুদ করে দিয়েছেন। যে একদম তিনি একটা ভিডিওতে এই পর্যায়ে দেখা গেছিল যে তিনি হোঁচট খেয়ে পড়ে যাচ্ছেন।
ফ্লোরে। তো এরকমের একটা পরিবেশ অলরেডি আওয়ামী লীগ সৃষ্টি করেছেন লন্ডনে। এছাড়াও যেদিনকার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের ভিতরে বৈঠক হলো, সেদিনকারেও লন্ডনে আওয়ামী লীগ বিভিন্ন রকমের বিক্ষোভ কর্মসূচি প্রদর্শন করেছিলেন সেই ব্রিটিশ হাই কমিশনার অফিসের সামনে। তো কথা হলো, 16ই জুনকে ঘিরে বাংলাদেশকে নিয়ে আওয়ামী লীগের যেই পরিকল্পনা, সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো চলুন দর্শক, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল তথা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। থাকুন আমাদের সাথেই। বলছিলাম দর্শক, 16ই জুনকে ঘিরে আওয়ামী লীগের যে সকল কর্মসূচি, বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি তার একটি অডিও বার্তায় বা একটি ইন্টারভিউতে এরকমের একটা হুমকি দিয়ে রেখেছিলেন যে দরকারে তিনি আবার অস্ত্র হাতে তুলে নিয়ে আরেকটি মুক্তিযুদ্ধ করবেন আওয়ামী লীগের সপক্ষে। তার এই কথার টোন থেকে আপনি কি বুঝতে পারলেন যে বর্তমান সময়ে এই যে 1-1.5 মাসে আওয়ামী লীগ কোনো কর্মসূচি দিল না, তারা যে সকল পরিকল্পনা করে রেখেছে এবং কতটা শক্তি সঞ্চয় করে এ ধরনের হুমকি স্বরূপ কথাবার্তা বলছেন। অপরদিকে একই সময় দেখা গেল দিল্লিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করতে এসেছেন তার একমাত্র পুত্র সজীব ওয়াজেদ জয়, এবং সেখানে বসে আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের নিয়ে এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার বিদেশ মন্ত্রী জয়শঙ্কর ছাড়াও সেনাপ্রধান এবং নিরাপত্তা প্রধান অজিত দোভাল, তাদেরকে নিয়ে খুবই গোপন একটা বৈঠক করলেন এবং সেই বৈঠকে তারা যে পরিকল্পনা করলেন সেই পরিকল্পনার প্রণয়ন করতে চলেছেন 16ই জুন। এবং তারা এটা সম্মত হয়েছেন যে তারা অস্ত্র হাতে না, তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজপথে অবস্থান করবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে কাগজে কলমে আওয়ামী লীগ সরকারের সকল কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছেন সেটাকে তারা স্বীকার করে না, সেটাকে তারা অস্বীকার করে এই রাজপথে আন্দোলনে নামবেন এবং 16ই জুনকে ঘিরে এই যে পরিকল্পনা, এটা তারা খুব শক্তপোক্তভাবেই প্রণয়ন করতে পারবেন, এরকমের একটা আশাবাদ ব্যক্ত করছেন আওয়ামী লীগের লোকজন। এবং গোপন সূত্রে এই সকল খবরাখবর আসছে যে 16ই জুন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বিচার কার্য চলমান থাকা অবস্থায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালসের সামনে আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা একজোট হয়ে বিক্ষোভ প্রদর্শন করবেন।
এবং এটা তো সত্য কথা যে যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালসে বাংলাদেশের যুদ্ধ অপরাধীদের বিচার করা হতো এবং এই যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য সাবেক প্রধানমন্ত্রী নিজের হাতে সেই অপরাধ ট্রাইব্যুনালস গঠন করেছিলেন, এখন সেই অপরাধ ট্রাইব্যুনালসেই তার বিচার হবে, এটা যে জামাত ইসলামের একটি নিছক পরিকল্পনা, এটা বাংলাদেশের একদম নবজাতক রাজনীতিবিদ যারা তাদের বুঝতেও বাকি নেই। এবং আওয়ামী লীগকে যে কাগজে কলমে নিষিদ্ধ করলেন সেটা কতদূর যুক্তিসম্মত হলো এবং কতটা বাস্তবসম্মত হলো সেটাও একটা প্রশ্ন থেকে যাবে। তো সেই সকল স্থান থেকে আওয়ামী লীগ এই যে নিষিদ্ধ হওয়ার বিষয়টি সেটিকেও স্বীকার করছে না, শেখ হাসিনার বিচার যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হচ্ছে সেটাকেও স্বীকার করছে না। তারা এই দুটোকে অস্বীকার করেই রাজপথে অবস্থান করবে 16 জুন এবং আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা দুস্থদের খাদ্য, বস্ত্র এবং বিভিন্ন টাকা পয়সা দিয়ে সাহায্য করার জন্য রাজপথে অবস্থান করবেন। এটা হচ্ছে পরিকল্পনা। এছাড়াও যদি দেখেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি যে দেশ ত্যাগ করছিলেন, বিদেশ সফরে গেছিলেন, সেখান থেকে তিনি আবার দেশে ফিরে আসলেন এবং যাকে ঘিরে জল্পনা কল্পনার কোনো অবসান ছিল না। স্বরাষ্ট্র উপদেষ্টা একথা বললেন, দরকারে ইন্টারপোলের সহায়তা নিয়ে সাবেক রাষ্ট্রপতিকে আবার দেশে ফিরিয়ে আনবেন। এখন সে কিন্তু অলরেডি আবার দেশে ফিরে এসেছে। এখন কথা হলো, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে ফিরে আসায় আওয়ামী লীগ কতটা শক্ত অবস্থান নিতে পারবে এবং কতটা শক্তি সঞ্চয় করতে পারবে সেটাও একটা প্রশ্নের বিষয়। কারণ এই সাবেক আব্দুল হামিদকে আপনি ছোটখাটো বা সাধারণ যে এনসিপি, জামাত ইসলামের রাজনৈতিক খেলোয়াড় তাদের সাথে যদি তুলনা করেন তাহলে সেটা নিছক একটা বোকামি হবে আপনার। কারণ একটু যদি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তার প্রেক্ষাপট বা তার পিছন ফিরে তাকান তাহলে দেখতে পাবেন তিনি এমন একজন ব্যক্তি, তার জীবনে তিনি যত কয়বারই তার নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ থেকে নির্বাচন করেছেন, প্রত্যেকবার তিনি নির্বাচনে জয়যুক্ত হয়েছেন এবং জয়যুক্ত হয়ে তিনি এমপি, মন্ত্রী, মিনিস্টার, স্পিকার এবং রাষ্ট্রপতির মতন গুরুত্বপূর্ণ পদে বাংলাদেশে বিভিন্ন সময় তাকে দেখা গেছে। এখন এই রকমের একজন ব্যক্তি যার নামে আপনি একটি দুর্নীতির ছিটা ফোটাও খুঁজে পাবেন না, তিনি কেনই বা বিদেশ গেছিলেন এবং কেনই বা তিনি আবার বাংলাদেশে ফিরে আসলেন? এবং তিনি তো একথা স্পষ্ট করে বলে দেন যে তার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও বা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি আওয়ামী লীগের সাথে থাকবেন। তো এরকমের একজন ব্যক্তি বর্তমান সময়ে এই 16 জুনকে সামনে রেখে আবার বিদেশ থেকে বাংলাদেশে চলে এসেছেন।
এছাড়াও যদি লক্ষ্য করেন যে আওয়ামী লীগের এই যে 1-1.5 মাসের কর্মবিরতি দেখা গেল, তাদের কর্মসূচিতে যে একটা বিরতি দেখা গেল, যে কোনো রকমের আন্দোলন অবরোধ কোনো কর্মসূচি ছাড়াই তারা একদম চুপ হয়ে বসেছিলেন। হঠাৎ করে আওয়ামী লীগের সকল উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা যারা পালাতক অবস্থায় ছিলেন, তারা বিভিন্ন দেশে পালিয়ে আছেন বা আত্মগোপন করে আছেন, তারা একের পর এক বিভিন্ন আন্তর্জাতিক, দেশি বিদেশি news মিডিয়ার সামনে বিভিন্ন রকমের ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন বা তাদের অডিও বার্তা বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে একের পর এক প্রচার করে যাচ্ছেন। এবং এটা তো অবশ্যই সবাই জানে, বিএনপি জানে, জামাত ইসলাম, জাতীয় পার্টি, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল একথা জানে যে আওয়ামী লীগ এমন একটি দল, যেই দলটি বাংলাদেশের জন্ম দিয়েছে, তাকে কোনো সময় একদম শিকড়ে উপড়ে ফেলা যাবে না, তাকে ধ্বংস করে ফেলে দেয়া যাবে না বা তাকে নিষিদ্ধ করে তার কার্যক্রম আটকে রাখা যাবে না। তো সবাই এটাও জানে যেরকমের সেরকমের এই বিষয়ে তারা সতর্কও আছে যে কখন আওয়ামী লীগ একদম সক্রিয় হয়ে রাজপথে নেমে পড়বে। এরকমের একটা সতর্কতা সরকার তথা বিরোধী দলীয় যে সকল রাজনৈতিক দলগুলো আছে আওয়ামী লীগের বিরুদ্ধে, সবাই কিন্তু এরকমের একটা সতর্কমূলক অবস্থানে আছে। বর্তমান এই সময়েও যে আওয়ামী লীগ যদি একজোটে মাঠে নেমেই বসে তাহলে কারো অস্তিত্ব রাখবে না, কারণ আওয়ামী লীগের নেতৃত্বের অভাব আছে কিন্তু সমর্থকের অভাব নাই, নেতার অভাব আছে, জনগণের অভাব নাই। যদি কোনো একজন নেতা নেতৃত্ব দিয়েই বসে তাহলে এই বাংলাদেশে অন্তর্বর্তী সরকার বলুন বা অন্য যে কোনো রাজনৈতিক দলের অবস্থান তারা টিকিয়ে রাখতে পারবে না। এখন এই পর্যায়ে যখন 16ই জুনকে ঘিরে আওয়ামী লীগ কর্মসূচি গ্রহণ করেছে বা কর্মসূচি নিতে চলেছে, সেই কর্মসূচির পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান কি হবে, অন্যান্য রাজনৈতিক দলগুলোর অবস্থান কি হবে, সেগুলোর দিকেই তাকিয়ে থাকবো। এছাড়াও অন্য একটি বিষয়, যে বিষয়টি আলোচনা করতে আপনাদের সাথে আমি ভুলে গেছি, তো সেই বিষয়টিতে একটু আলোকপাত করা যাক। সেই বিষয়টি হলো যে সত্যকে কখনো মিথ্যা দিয়ে ঢেকে রাখা যায় না, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস যে তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করেছেন, সে কথা তো এখন আর কারো অজানা নেই। শেখ হাসিনা সরকারের পতনের পরে এনসিপি তথা ছাত্র জনতার সকল সমন্বয়করা এরকমের একটি সংবাদ সম্মেলন করেছিলেন, যেটা আপনারা এখনো ভুলে যাননি। যেই সংবাদ সম্মেলনে এনসিপি তথা ছাত্র জনতার কথাবার্তাগুলো এরকমের ছিল, ছাত্র সমন্বয়কদের, যে যদি তারা মেট্রো রেলে আগুন না দিত, যদি থানা ভাঙচুর না করত, পুলিশ হত্যা না করত, থানায় অগ্নিসংযোগ না করত, বিটিভি ভবনে আগুন না দিত, বাংলাদেশের বড় বড় স্থাপনায় যদি তারা এ ধরনের হামলা হত্যাযজ্ঞ না চালাইতো, তাহলে জুলাই বিপ্লব কোনোদিনও আসতো না। একথা কিন্তু ছাত্র সমন্বয়করা এবং জুলাই আগস্টের সকল আন্দোলনকারীরা এই কথা স্বীকার করেছে বাংলাদেশের গণমাধ্যমের কাছে। সেই কথাবার্তাগুলো কিন্তু এখনো গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে। তাহলে একটা প্রশ্ন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে থাকবে, সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালসের বিচারাধীন জজ সাহেব তার কাছে থাকবে এবং বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা তার কাছে থাকবে এবং শেখ হাসিনার সাথে বিচার কার্যে জড়িত সকল লোকজন, লয়ার সবার কাছে থাকবে। তাছাড়াও বাংলাদেশের 18 কিংবা 20 কোটি জনগণের কাছে থাকবে। যেই সকল দোষের স্বীকারোক্তি বাংলাদেশের ছাত্র জনতা, ছাত্র সমন্বয়ক, এনসিপির সদস্যরা দিয়েছিলেন যে বাংলাদেশের এই সকল বড় বড় স্থাপনায় যদি তারা হামলা, হত্যাযজ্ঞ, অগ্নিসংযোগ না করত, তাহলে জুলাই আগস্টের বিপ্লব হতো না। সেই সকল হামলা, হত্যাযজ্ঞ এবং অগ্নিসংযোগের অভিযোগে কিভাবে শেখ হাসিনাকে অভিযুক্ত করা হয়? এটা কোন ধরনের বিচারের প্রহসন দেখছে বাংলাদেশের জনগণ? বাংলাদেশের প্রশাসনের এই প্রহসন কতদিন সহ্য করবে বাংলাদেশের জনগণ? মানে মানুষ মিথ্যা বলার, কারো সম্পর্কে ষড়যন্ত্র করার, কারো সম্পর্কে কাউকে দুর্নীতির দায়ে অভিযুক্ত করার একটা প্রক্রিয়া থাকে। সেটাকে এভাবে ওপেনে, এইভাবে ওপেন সিক্রেট এই ধরনের ষড়যন্ত্রের এগুলো আপনারা বাস্তবায়িত করতে পারবেন না। কারণ যেই সকল দোষের স্বীকারোক্তি জামাত ইসলামের লোকজন, এনসিপির লোকজন, ছাত্র সমন্বয়করা দিয়েছেন, সেই সকল দোষে শেখ হাসিনাকে কিভাবে দূষিত করেন? এবং শেখ হাসিনার নামে যেই 300-400 হত্যা মামলা আছে, তার তো অনেক আসামিরা এখনো জীবিত। তারা বিভিন্ন জায়গায় গণমাধ্যমের সামনে নিজেদেরকে আত্মপ্রকাশ করছেন, থানায় গিয়ে বলছেন আমি বেঁচে আছি, তাহলে আমার নামে কিভাবে হত্যা মামলা হলো? এই সকল মামলার কি ধরনের বিচার হবে? জুলাই আগস্টের সেই হত্যাযজ্ঞের যেই বিচার, এগুলো যদি হতে হয় তাহলে তো এনসিপির সদস্যদের হওয়া উচিত, জামাত ইসলামের সদস্যদের হওয়া উচিত, ছাত্র সমন্বয়কদের হওয়া উচিত এবং যারা পুলিশ হত্যা করেছে তাদের হওয়া উচিত। কই এই সকল বিষয় নিয়ে তো কেউ কোথাও কোনো কথা বলতেছে না। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে শাক দিয়ে কখনো মাছ ঢাকা যায় না, মিথ্যা দিয়ে সত্যকে কখনো চেপে রাখা যায় না। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, অন্তর্বর্তীকালীন সরকার কোনো রাজনীতি বুঝি না, কিন্তু একটা সত্য কথা সেটা বলার মতো শক্তি, সাহস, সামর্থ্য ততটুকু আছে, হয়তো অর্থ সম্পদ অতটা নাই। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন 16ই জুনকে ঘিরে আওয়ামী লীগ কি ধরনের কর্মসূচি দিয়ে থাকে এবং সেই কর্মসূচির প্রেক্ষাপটে কি হয়, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হয়, সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।